মাহে Ramadan এর মধ্যে পুরা মাস জুড়ে বেশি বেশি সূরাতুল ইখলাস তেলাওয়াত করেন। আমি আপনাদেরকে সূরাতুল ইখলাসের এমন চারটি ফজিলতের কথা বলবো, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। এই মাহে Ramadan জুড়ে যারা কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারেন না, আমি আপনাদেরকে বলবো কোরআনুল কারীম শিকার চেষ্টা চালিয়ে যান, পাশাপাশি যতদিন শিখতে না পারবেন সূরাতুল ইখলাস তেলাওয়াত করেন। আপনার মৃত্যুর সময় রহমতের ফেরেশতা আসবে, আল্লাহর ভালোবাসা নিয়ে দুনিয়া থেকে বিদায় হবেন, কবরের ভেতরে শান্তি পাবেন, কবরের ভেতরে কোনোভাবেই আপনাকে আযাব দিতে পারবে না, কোনো ফেরেশতার সেই শক্তি থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ফেরেশতার শক্তি দূর করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা নিয়ে কবরে যেতে পারবেন যদি এই রহম এই Ramadan মাসে আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখাইতে পারেন যে আল্লাহ, আমি কিন্তু সূরাতুল ইখলাস তেলাওয়াত করেছি, আপনার নবী বলেছেন, আপনার বন্ধু বলেছেন, সূরাতুল ইখলাস তেলাওয়াত করলে আল্লাহ আপনার ভালোবাসা পাওয়া যায়। আমি দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করেছিলাম, দেন আপনার ভালোবাসা আমার জন্য দেন। ইনশাআল্লাহ যদি সূরাতুল ইখলাসের চারটি ফজিলত আপনি পেতে চান, আমি আপনাকে বলবো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি একটু সবর করে দেখতেই থাকুন। সমর্থ দিনই ভাই বোন দেখেন, আমরা যারা মুসলমান দাবি করি, আসলে আমাদের উপরেই আমাদের জবানেই মুসলমান। কেননা লিসানুন মুমিন কলবুন মুনাফিক। ইমাম গজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমার কথা না, আবার আমার দিকে আঙ্গুল তুলবেন না। ইমাম গজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন লিসানুন মুমিন কলবুন মুনাফিক। আমরা উপরে মুসলমান, আমার আমরা মুখে মুসলমান, আমাদের ভেতরে মুনাফিকি ছাড়া কিচ্ছু নাই। এই যে অন্তরে মুনাফিকি, আমরা নিজেকে মুসলমান দাবি করি, এজন্য তো আল্লামা সৈয়দ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমাদেরকে যদি সাহাবে একরাম দেখতেন, আমরা আমল এত ছেড়ে দিয়েছি, এত দুর্নীতি করি, এত টাকা প্রচার করি, এত মানুষের সম্পদ মেরে খেয়ে ফেলি, আমরা যদি সাহাবিদের জামানায় আসতাম, সাহাবি একরাম কিন্তু আমাদেরকে মানুষ মনে করত না, আমাদেরকে মুসলমান মনে করত না। সৈয়দ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমরা যদি সাহাবিদের জমানার মধ্যে আসতাম, আমাদেরকে সাহাবি একরাম মানুষ মনে করতেন না, মুসলমান মনে করতেন না।
আর যদি আমরা তাদের জামানার মধ্যে আসতাম, সাহাবীদের জামানার মধ্যে যদি আমাদের জন্ম হইত, আমরা তাদেরকে ভালো মানুষ মনে করতাম না, মজনুন মনে করতাম, পাগল মনে করতাম। আমরা আজকে মুসলমান নাম কেউ আসতে, সৈয়দ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমরা যদি সাহাবীদের জামানায় আসতাম না, আমরা সাহাবীদেরকে ভালো মানুষ মনে করতাম না, পাগল ভাবতাম। আমরা মনে করতাম এরা পাগল, এটাই মনে করতাম। আর তারা যদি আমাদেরকে দেখত, আমাদেরকে মুসলমান মনে করতেন না তারা। কেন? আজকের নারী বলেন, পুরুষ বলেন, যুবক বলেন, যুবতী বলেন, আমরা সবাই কিন্তু ইসলাম থেকে অনেক অনেক দূরে সরে গিয়েছি, ঠিক না? নারী বলেন, পুরুষ বলেন, ইসলাম থেকে কিন্তু আমরা শত হাত দূরে সরে গিয়েছি। যার কারণে আল্লামা সৈয়দ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমাদেরকে দেখলে কিন্তু তারা মুসলিম মনে করতেন না। কেননা এই Ramadan মাস চলতেছে, অনেক নারী পুরুষ রোজা রাখে না, বেপর্দা চলে, মিথ্যা কথা বলে, অথচ চলতেছে মাহে Ramadan, শেষ হয়ে যাচ্ছে রমজান মাস, এরপরেও ওপেনলি বেপর্দা চলে, ঠিক না? মার্কেটে যান, বাজারে যান, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মাস আমাদেরকে দিয়েছেন, আমরা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখাইতে পারি যে আল্লাহ ইবাদত বন্দেগী করেছে, আপনি দেখেন। এখন আমরা ঈদকে এত এত বেদাতে পরিণত করে ফেলেছি। Ramadan মাস চলে যাচ্ছে, খবর নাই ইবাদত বন্দেগীর। বারবার বারবার মার্কেটে যেতে চাই, অনেক নারী আছে মার্কেটে ঢোকা যায় না, অনেক নারী। আল্লাহ দিয়েছিলেন ইবাদতের মাস, Ramadan মাসে ইবাদত করতে হবে, আর আমরা পড়ে আছি মার্কেট নিয়ে, বিভিন্ন জিনিস কেনাকাটা করতে গিয়ে সময় শেষ। তাহলে আমাদেরকে মুসলমান কেন মনে করতেন বলেন? আর সাহাবীদেরকে কেন আমরা পাগল ভাবতাম? এরা ইবাদতের জন্য নিজের যৌ জীবন যৌবন সবকিছু বিলীন করে দিতেন। এরা ইবাদতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনকে যেন রাজি করতে পারেন এর জন্য সবকিছু বিলীন করে দিতেন। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমরা দোয়া করি আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ আমাকে খাঁটি মুসলমান না হয়ে কবরে নিয়েন না। আপনি দোয়া করবেন আপনার জন্য, সারা মুসলিম উম্মাহের জন্য দোয়া করবেন। সম্মানিত দিনী ভাই বোন, তো যাই হোক, আমি এই মাহে Ramadan নিয়ে কিছু কথা বলে এরপর সূরাতুল ইখলাসের ফজিলতগুলো আপনাদেরকে শেয়ার করব। দেখেন, মাহে Ramadan আমি বারবার বলি, বারবার আপনাদেরকে বলি, এই মাহে Ramadan কিন্তু জান্নাতের মাস। সুবহানাল্লাহ। এই মাহে Ramadan জান্নাতের মাস। আপনি বলবেন কেন হুজুর আপনি এই কথা কেন বলেছেন? রমজান মাস জান্নাতের মাস কেন বলেছেন? হ্যাঁ, আমার কথায় যুক্তি আছে। আপনি যদি আমাকে যুক্তি দিয়ে বুঝাইতে পারেন, আমিও কিন্তু আপনার যুক্তি বিশ্বাস করব। কেননা অ্যানালাইসিস করলে বুঝতে পারবেন। আপনি যদি অ্যানালাইসিস করেন বুঝতে পারবেন Ramadan মাস কেন জান্নাতের মাস, রমজান মাস কেন জান্নাতের মাস, আপনি অ্যানালাইসিস করলে বুঝতে পারবেন। এই Ramadan মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের আটটি দরজা খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্যই জান্নাতের মাস। এই Ramadan মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দিয়েছেন, এজন্য জান্নাতের মাস। এই Ramadan মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে বন্দী করে ফেলেছে, এজন্যই জান্নাতের মাস। এই Ramadan মাসে একটা যদি ফরজ আদায় করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তরটা ফরজ আদায় করলে যেই নেকি হয় সেই পরিমাণ নেকি আল্লাহ অবশ্যই অবশ্যই আপনাকে দিবেন। এই জন্য জান্নাতের মাস। এই Ramadan মাসে একটা নফল যদি আপনি আদায় করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে ফরজ আদায় করলে যেই নেকি হয় সেই পরিমাণ নেকি আল্লাহ আপনাকে দিয়ে ফেলবেন। এই জন্যই আমি জান্নাতের মাস বললাম। ওকে, আসুন এই জান্নাতি মাসে সূরাতুল ইখলাসের অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটির চারটি ফজিলতের কথা বলবো। এই সূরাটি আমরা মুসলমান হিসাবে আমরা সবাই পারি। ওকে, যারা কোরআন তেলাওয়াত করতে পারেন না, আমি আপনাদেরকে বলবো কোরআনুল কারীমের তেলাওয়াত শিকার চেষ্টা চালান, যতদিন শিখা না হবে সূরাতুল ইখলাস পড়বেন। এক নাম্বার ফজিলত, যে সমস্ত নারী পুরুষ সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করবে, পুরা কোরআনুল কারীম খতম করলে যেই নেকি হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই পরিমাণ নেকি ওই বান্দার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। এটা Ramadan মাস ছাড়া। Ramadan মাস ছাড়া যদি আপনি সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করেন, তাহলে আল্লাহ পাক এক খতম কোরআনুল কারীমের নেকি আপনাকে দিয়ে ফেলবেন। এখন আমি যদি বলি Ramadan মাসে যদি তেলাওয়াত করেন, এক খতমের বিনিময় আল্লাহ আপনাকে দশ খতম কোরআনুল কারীম খতম করলে যে নেকি হয় সেই পরিমাণ নেকি আল্লাহ আপনাকে দিবে।
আল্লাহ আপনাকে দিবেন। এজন্য আসুন এই মাহে Ramadan এর মধ্যে বেশি থেকে বেশি সূরাতুল ইখলাস তেলাওয়াত করি। কেননা আল্লাহ তাআলাকে বলতে পারবেন যে আল্লাহ, আমি Ramadan মাসে বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করেছি, কত খতমের নেকি আপনি পাবেন। আপনি জাহান্নামে যাওয়ার প্রশ্নই আসে না। একবার তেলাওয়াত করলে দশ পারা Ramadan ছাড়া। এখন চিন্তা করেন, আপনি যদি দৈনিক সূরা ইখলাস তেলাওয়াত করতে থাকেন আপনি কত নেকি পাবেন। এজন্য অবশ্যই অবশ্যই সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত করবেন। তিনবার তেলাওয়াত করলে এক খতম, আর Ramadan মাসে সত্তর খতমের নেকি আপনি পেয়ে যাচ্ছেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বারে সূরাতুল ইখলাস আপনি যদি দশ বার তেলাওয়াত করেন, সূরাতুল ইখলাস Ramadan মাসে যদি আপনি দশ বার তেলাওয়াত করেন অথবা অন্যান্য মাসের মধ্যে যদি দশ বার তেলাওয়াত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের মধ্যে একটা বাড়ি তৈরি করে রাখবেন। আহ, আজকের মুসলমান এই আমলগুলো করতে অভ্যস্ত নয়। নাস্তিক, খ্রিস্টান, মুরতাদের চরিত্র আখলাক আমাদের ভেতর ঢুকে গেছে। দশ বার তেলাওয়াত করলে আল্লাহ পাক আপনাকে দিবেন হচ্ছে জান্নাতের ভেতরে একটা ঘর। এখন Ramadan মাসে তেলাওয়াত করলে এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করতে করতে অনেক করে ফেলবেন। তৃতীয় নাম্বার পুরস্কার, আপনি যদি সূরাতুল ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটিকে বেশি বেশি মোহাব্বতের সহিত ভালোবাসা নিয়ে ভক্তি নিয়ে যদি তেলাওয়াত করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালোবাসবেন। আর আপনাকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন, নিশ্চয় আপনার কপালটা কিন্তু অনেক ভালো, আপনার কপালটা অনেক অনেক ভালো। এজন্য মোহাব্বত নিয়ে ভালোবাসা নিয়ে সূরাতুল ইখলাস হাঁটতে বসতে চলতে ফিরতে পাঠ করতেই থাকুন এই মাহে Ramadan এর মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা যদি পেয়ে যান, আপনার কপাল খুলে যাবে, কসম খোদা। এজন্য Ramadan মাসে আপনি বেশি বেশি সূরাতুল ইখলাস তেলাওয়াত করবেন। চতুর্থ নাম্বারে, একেবারে লাস্ট চতুর্থ নাম্বারে, বাড়িতে বাড়িতে যখন ঢুকবেন, যারা বেশি অভাবের মধ্যে আছেন, আমি আপনাদেরকে বলছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী এসে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, খুবই অভাবের মধ্যে আছি, আমাকে একটা আমল শিখিয়ে দেন, আল্লাহ তাআলা যেমন আমার যেন আমার অভাব দূর করে দেন। তখন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সাহাবীকে বললেন, তুমি যখন বাড়িতে ঢুকবা বেশি বেশি সালাম দিবা আর সূরাতুল ইখলাস তেলাওয়াত করবা, আল্লাহ পাক তোমার অভাব দূর করে দিবেন। যেই কথার সেই কাজ। সাহাবী বললেন, নবীজির আমলটা আমি ঘরের মধ্যে কন্টিনিউ শুরু করলাম, আল্লাহ পাক আমার ঘর থেকে অভাব দূর করে দিয়েছেন। এজন্য আপনি যখন ঘরে ঢুকবেন সালাম দিবেন, সূরা ইখলাস তেলাওয়াত করবেন, আপনাকে ধনী বানিয়ে দিবেন। এই যে মাহে Ramadan এর মধ্যে যদি আপনি সূরাতুল ইখলাস তেলাওয়াত করেন, এই চারটি পুরস্কার আল্লাহ আপনাকে দিবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মাহে Ramadan এর মধ্যে সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত করার তৌফিক দান করুক, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।